আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তোমরা দেখতেই পারতাছো এখানে আমি কয়েকটা কুমড়া পাতা নিয়ে আসি। কুমড়া পাতা দিয়ে এখন আমি খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। মজাদার রেসিপিটা বানানোর জন্য প্রথমে দেখতে পারতাছো আমি এখানে কয়েকটা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ নিয়েছি। নেওয়ার পর এখানে একটু স্বাদ বাড়ানোর জন্য আমি আরও আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো নুনা ইলিশ। মানে এটা দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে, তাই একটু অ্যাড করলাম। তোমরা পারলে অ্যাড কইরো, যাদের হাতের কাছে থাকবে তারা দিও, আর না দিলেও সমস্যা নাই। কিন্তু আমি দিচ্ছি যাতে একটু ভালো লাগে, যাতে মুখে ভালো লাগে। কি আর করবো বলো তোমরা, মানে মুখে স্বাদ ভালো করার লাগে তো মানুষ অনেক কিছু করে, লাগে আমি একটু কইরা দেখলাম যে কীরকম লাগে। মানে কি আর বলবো তোমাদের, এই স্বাদ তো মানে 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 মুখে বললে তো তোমরা বিশ্বাস করবা না। কি আর বলবো, যদি তোমরা আইতা তোমাদেরকে রাইন্দা খাওয়াইতে পারতাম, তাহলে তোমরা বুঝতা যে এর স্বাদ কতটুকু হইছে। মানে মুখে বললে তো অনেকে বিশ্বাস করে না, তাও আর কি করবো তোমরাই বলো, তা বলতেই হবে। তোমরা দেখতেই পারলা তোমাদের সাথে কথা কইতে কইতে আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। কি আর বলবো, হেভি টেস্টি হয়েছে, হেভি টেস্টি হয়েছে। যারা এখনও বানায় খাও না এরা তো তাড়াতাড়ি দেখে আমার রেসিপিটা ফলো কইরা এখনই বানায় খায়ালাও, আর আমারে কমেন্ট করে জানাইও যে রেসিপিটা কেমন হয়েছে।